এখন আমাদের বাড়িতে সাধারণত অনেক প্রবীণ ও বয়স্ক মানুষ থাকেন। তাদের জন্য পিঠে ব্যথা প্রায়ই হয়ে থাকে। গবেষণা অনুযায়ী কারো বয়স যদি ষাট বছরের বেশি হয়, তাহলে তার পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি, প্রায় ষাট পার্সেন্টেজ। এটা মূলত বয়স বাড়া, মেরুদণ্ডের বাত এবং দুর্বল পেশির কারণে হয়ে থাকে। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে বয়স্করা পিঠে ব্যথা এড়াতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পিঠে ব্যথা এড়ানোর জন্য ছয়টি গুরুত্বপূর্ণ টিপস আছে। প্রথমত, যদি আপনি বয়স্কদের দেখেন, তাদের চলাফেরা করা উচিত এবং হালকা ব্যায়াম করা উচিত। মূলত কম চলাফেরার কারণে যখন তারা দীর্ঘ সময় ধরে একই জায়গায় বসে থাকে এবং খুব একটা নড়াচড়া বা কাজকর্ম করে না, তখনই এই ব্যথা হয়। এজন্য তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রথমটি হচ্ছে হাঁটা। আপনার দৈনন্দিন রুটিনে প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট হাঁটার চেষ্টা করা উচিত। এতে করে মেরুদণ্ড এবং সব জয়েন্টে রক্ত সঞ্চালন বাড়বে। এখন দ্বিতীয়টি দেখলে সেটা হচ্ছে সাঁতার এবং পানির থেরাপি। মানে অনেক অ্যাপার্টমেন্টেই তো সুইমিং পুল থাকে, তাই না? কাছাকাছি কোথাও একটা সুইমিং পুল সেন্টার থাকবেই। তাই যখন বয়স্ক মানুষরা, সিনিয়র সিটিজেনরা সাঁতার কাটেন, তখন হাঁটু, কনুই, কাঁধের মতো সব জয়েন্টে চাপ কিছুটা কমে যায়। এভাবে ব্যায়াম করলে পিঠের পেশিগুলো ভালোভাবে উন্নত হয়। তৃতীয়ত, দেখলে দেখা যায় বসে করার কিছু ব্যায়াম আছে। যারা এগুলো সব করতে পারেন না, তাদের জন্য চেয়ারে বসে করার কিছু ব্যায়াম আছে। আমি সেটা আমার পরের ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাহলে এই ধরনের পয়েন্টগুলো সপ্তাহে মাত্র তিনবার করলেই সহজেই প্রায় তিরিশ পার্সেন্টেজ পিঠ ও জয়েন্টের ব্যথা এড়ানো যায়। এখন দ্বিতীয় টিপ বা পয়েন্ট হলো আপনার বসা ও ঘুমানোর ভঙ্গি ঠিক করা। বয়স বাড়ার সাথে সাথে মানুষ সাধারণত অনেকক্ষণ ধরে বসে থাকে, অনেকক্ষণ ঘুমায় আর অনেকটা সময় শুয়ে কাটায়। তাই আমরা যদি সঠিক ভঙ্গি বজায় রাখি, তাহলে এই দীর্ঘমেয়াদী ব্যথাগুলো এড়ানো সম্ভব। তাহলে প্রথমে বসার টিপসের দিকে তাকালে সবসময় এমন চেয়ারে বসুন যাতে ভালো ব্যাক সাপোর্ট থাকে, যথাযথ লাম্বার সাপোর্ট থাকে এবং নিশ্চিত করুন যেন আরাম করে পেছনে হেলান দিয়ে বসেন। আর বসার সময় আপনার পা যেন মেঝেতে স্পর্শ করে থাকে, আর খুব বেশি কুঁজো হয়ে বসা এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, চলুন কিছু ঘুমানোর টিপস দেখি। আপনি শুয়ে থাকেন, স্বাভাবিকভাবে চিত হয়ে ছাদের দিকে মুখ করে ঘুমাতে পারেন অথবা পাশ ফিরে ঘুমাতে পারেন। পেটের উপর শোয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে মেরুদণ্ডের পেশিতে চাপ পড়ে। অনেকেই জানতে চান মেঝেতে ঘুমানো ভালো নাকি ম্যাট্রেসে ঘুমানো ভালো। একটি শক্ত ম্যাট্রেস ভালো পছন্দ। এটি নরম বা শক্ত হওয়া উচিত নয়। মেঝেতে ঘুমানো এড়িয়ে চলাই ভালো। শুয়ে থাকার সময় বালিশটি সঠিকভাবে গলায় সামঞ্জস্য রেখে রাখতে হবে। ঘুমের ভঙ্গি নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আপনি জানতে পারেন। যাদের হাঁটুতে ব্যথা বা সায়াটিকার সমস্যা আছে, কি করতে পারেন? আপনি আপনার হাঁটুর নিচে একটি ছোট বালিশ রেখে শুতে পারেন। এভাবে করলে পায়ে চাপ কমবে এবং সায়াটিক নার্ভের ওপর টানও কমে যাবে।
দেখা যায় যারা ভুল ভঙ্গিতে ঘুমান তারা প্রায় সকালে উঠে আরো বেশি ব্যথা অনুভব করেন। এই ধরনের মানুষের জন্য শুধু ঘুমের ভঙ্গি একটু ঠিক করলেই ভালো আরাম পাওয়া যায়। তৃতীয় টিপ হলো আপনার কোর মাসলগুলো শক্তিশালী করা। বয়স বাড়ার সাথে সাথে কোর মাসল, পেটের মাসল আর পিঠের মাসল শক্তিশালী করা সত্যিই কঠিন হয়ে যায়, কিন্তু এই তিনটি সহজ ব্যায়াম অনুসরণ করলে এটা অনেক সহজ হয়ে যাবে। প্রথমটি হলো পেলভিক টিল্ট। পিঠের শুয়ে হাঁটু ভাঁজ করে পা মাটিতে রাখুন, পেলভিস ধীরে ধীরে ওপরে তুলুন। কয়েক সেকেন্ড ধরে রাখুন, ধীরে ধীরে নিচে নামিয়ে মুভমেন্টটি পুনরাবৃত্তি করুন। এই ব্যায়ামটিকে ব্রিজেস নামেও ডাকা হয়। দ্বিতীয় ব্যায়ামটি যদি দেখি, চেয়ার সিট টু স্ট্যান্ড, এটা খুবই সহজ একটি ব্যায়াম। আপনি যদি ভালো উচ্চতার চেয়ারে বসে থাকেন তাহলে ধীরে ধীরে উঠে দাঁড়াতে পারেন এবং আবার বসে করতে পারেন। আপনি হাতের সাহায্য ছাড়াই এটা পাঁচ দশ বার করতে পারেন। এভাবে করলে আপনার পা এবং উরু কিছুটা শক্তিশালী হবে। তৃতীয়টি দেখলে এটাও খুব সহজ, সিটেড মার্চ। এখন বসে থাকাকালীন হাঁটু এক এক করে উপরে তুলুন যেন আপনি মার্চ করছেন। এভাবে হাঁটু উপরে নিচে তুললে আপনার শক্তি বাড়বে এবং আপনি হিপ ও পিঠের চাপ এড়াতে পারবেন। আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এটি করেন তাহলে অনেক পরিবর্তন দেখতে পাবেন। চতুর্থ টিপ হলো গরম ও ঠান্ডা থেরাপি। অনেকেই যখন ব্যথা অনুভব করেন তখন তারা আইস প্যাক বা হট প্যাক ব্যবহার করেন, কিন্তু কখন এবং কোন ক্ষেত্রে কোনটি ব্যবহার করা উচিত তা অনেকেই জানেন না। প্রথমে ঠান্ডা প্যাকের কথা বলি। ধরা যাক আপনার ব্যথা হয়েছে। সকালে ঘুম থেকে উঠে পিঠে বা জয়েন্টে ব্যথা অনুভব করে ঠান্ডা প্যাক ব্যবহার করা উচিত। ব্যথা শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে। এটি ফোলা এবং প্রদাহ দুটোই কমাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, এবার হট প্যাকের কথা বলি। যদি ব্যথা আটচল্লিশ ঘন্টার বেশি স্থায়ী হয়, অর্থাৎ দুই দিনেরও বেশি, তখন এই পদ্ধতি ব্যবহার করলে আপনার পেশিগুলো গভীরভাবে শিথিল হবে এবং একই সঙ্গে আক্রান্ত স্থানে রক্ত সঞ্চালন উল্লেখযোগ্যভাবে বাড়বে। এছাড়াও সুস্থ হয়ে ওঠার সময় আপনি যদি আরামদায়ক গরম পানিতে শাওয়ার নেন বা উষ্ণ পানিতে আরামদায়কভাবে গোসল করেন, তাহলে অবশ্যই ভালোভাবে ও সম্পূর্ণভাবে গোসল করুন। তাহলে পঞ্চম টিপস হচ্ছে সুস্থ ওজন বজায় রাখুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওজন ধরে রাখা খুব কঠিন হয়ে যায় এবং ওজন কমানো আরও কঠিন। ওজন নিয়ন্ত্রণের জন্য স্বাস্থ্যকর অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে চলুন এটা দেখি, একটি সুষম খাদ্য, না হলে আপনার হাড় দুর্বল হয়ে যেতে পারে। তাই ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন দুধ, পালং শাক এবং দুধজাত পণ্য, যেগুলোতে ভিটামিন ডি বেশি থাকে, সেগুলো খাদ্য তালিকায় রাখুন। কিছুটা সময় রোদে হাঁটুন। আপনি যদি এটা করেন তাহলে আপনার শরীরে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের মাত্রা বাড়বে। দ্বিতীয়ত, শাকসবজি, সবজি ইত্যাদি ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খেলে আপনার পিঠের ব্যথা কমবে, কবজিও কিছুটা কমে যাবে। তৃতীয়ত, আপনাকে প্রচুর পানি পান করতে হবে। এর ফলে আপনার মেরুদণ্ড, ডিস্ক এবং জয়েন্টগুলো আবার আর্দ্রতা পাবে এবং আরও নমনীয় হয়ে উঠবে। তাহলে একটা তথ্য বলি, যাদের এই ধরনের ব্যথা আছে তারা যদি শরীরের ওজন মাত্র পাঁচ পার্সেন্টেজ কমাতে পারেন তাহলে এই ব্যথা থেকে উল্লেখযোগ্যভাবে উপশম পাবেন। তাহলে এই শেষ টিপসটা দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কখন ডাক্তারের কাছে যাবেন?
অনেকেই দীর্ঘদিন ধরে এই ব্যথায় ভুগছেন, তারা জানেনই না কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত।
তাই যখনই এই ব্যথা স্থায়ী হয়, বাড়তে থাকে বা আপনার স্বাভাবিক কাজকর্মে বাধা দেয়, তখন অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই চারটি লক্ষণের দিকে খেয়াল রাখতে হবে। মূলত যদি ব্যথা তিন সপ্তাহের বেশি স্থায়ী হয়, তাহলে ডাক্তারের কাছে যান।
তাই যদি আমরা বয়স্কদের মধ্যে কোনো সমস্যা একটু আগেভাগে শনাক্ত ও নির্ণয় করতে পারি, তাহলে সেটি গুরুতর জটিলতায় পরিণত হওয়া থেকে প্রতিরোধ করা সম্ভব। তাই শুধু বয়স্কদের পিঠে ব্যথা হচ্ছে বলে ধরে নেওয়া ঠিক নয় যে এটা থাকতেই হবে বা আমাদের সহ্য করতেই হবে। এমন ছোট ছোট জীবনযাপনের পরিবর্তনও আপনাকে উল্লেখযোগ্য উন্নতি এনে দিতে পারে। বছর বছর আপনার কার্যক্ষমতা ও চলাফেরা বাড়বে। তাহলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদেরও ফরওয়ার্ড করুন। তাই সুস্থ থাকুন, সুস্থভাবে বয়স বাড়ান এবং পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।